আলুর নূন্যতম বিক্রয় মূল্য ৮০০ টাকা, ১০০ দিনের কাজ এবং ঋণ মকুবের দাবিতে পথে পুরশুড়া ব্লক কংগ্রেস। রাজ্যের একটি অন্যতম অর্থকরী ফসল আলু। যে আলুর উপরে অনেকটা নির্ভর করে পশ্চিমবঙ্গের গ্রামীণ অর্থনীতির পরিকাঠামো, সেই আলু যে এবার বড় এক ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে চাষি মহলকে, তার বলার অপেক্ষা রাখে না। শুধু চাষি মহল কেন, ব্যবসায়ী মহলেও কান পাতলে শোনা যায় নানান গুঞ্জন। সবেমাত্র আলু উঠতে শুরু করেছে, আর এখন থেকে আলুর কুইন্টাল প্রতি যা দাম হচ্ছে বাজারে, তাতে করে চরম সংকটে আলু চাষিরা। এমতো অবস্থায় আজ পুরশুড়া ব্লক কংগ্রেস পুরশুড়া বিডিও অফিস সংলগ্ন রাজ্য সড়কে আলুর বস্তা রেখে পথ অবরোধে সামিল হয়। শেষ পর্যন্ত পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। অবরোধকারীদের আরেকটি অন্যতম দাবি ১০০ দিনের কাজ, যা বন্ধ আছে বিগত প্রায় ৩ বছর, আর সেই কাজ অবিলম্বে শুরুর দাবি রাখে তারা। সাথে সাথে গরিব চাষিদের ঋণ মুকুবের দাবিও তোলেন। এছাড়া আরও অন্যান্য দাবিতে সরব হলেন অবরোধকারীরা। আজকের এই অবরোধ এবং বিডিওকে ডেপুটেশন দেওয়া সম্পর্কে কি বলছেন পুরশুড়া ব্লক কংগ্রেস, চলুন শোনাবো বিস্তারিত। হুগলির আরামবাগের পুরশুড়া থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
হচ্ছে কৃষকদের আলুর দাম ন্যায্য দিতে হবে এবং তাদের ঋণ মকুব করতে হবে। এছাড়া আমাদের মূলত দাবি আছে গরিব খেটে খাওয়া মানুষদের ১০০ দিনের কাজের দিন কাজ দিতে হবে এবং ১০০ দিনের জায়গায় তাদেরকে ১৫০ দিনের কাজ দিতে হবে। আপনারা জানেন ১০০ দিনের কাজ বন্ধ করে দিয়েছে এই সরকার, কেন্দ্র এবং বিজেপি। আমরা চাইছি অবিলম্বে ১০০ দিনের কাজ যাতে চালু হয়, সেই জন্য আমরা বিডিও অফিসে আজকে এখানে এসেছি ডেপুটেশন দেওয়ার জন্য। এখানে আমাদের বিডিও অফিসে হবিবুর রহমান, আমাদের সজল ভৌমিক, আমাদের নাজির হোসেন চৌধুরী, আমাদের প্রদীপ দা, এরা সবাই মিলে বিডিও অফিসারের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং আমাদের মূল দাবি ১০০ দিনের কাজ, আলু কৃষকদের যে ঋণ মুকুব, সেই ঋণ মুকুব করতে হবে। কারণ আপনারা জানেন বড় বড় শিল্পপতিদের ঋণ মুকুব করে দিচ্ছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, তাহলে কৃষকরা তারা কি না খেয়ে মরবে? আমরা সেজন্যে আমরা মূলত দাবি রেখেছি কৃষকদের ঋণ মুকুব করতে হবে, ১০০ দিনের কাজ চালু করতে হবে, বেকার ভাতা মানুষকে দিতে হবে, বয়স্ক ভাতা দিতে হবে। এগুলো আমাদের মূলত দাবি গরিব মানুষদের জন্য। আমাদের ৭ দফা দাবি আছে, সেই ৭ দফা দাবি নিয়ে আমরা এসেছি। আমাদের সিনিয়র নেতা পুরশুড়ার আছে হবিবুর রহমান আছে, আমাদের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট আছে রিজওয়ার রহমান আছে, আমিও আছি যুব কংগ্রেসের পক্ষ থেকে। আমি হুগলি জেলার সাধারণ সম্পাদক হিসেবে আমিও উপস্থিত আছি।
ডেপুটেশনটা কারা দিচ্ছে?
আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মিরাজুল ইসলাম, হুগলি জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, সেই হিসাবে আমরা আছি।
বলবেন আজকের এই যে ডেপুটেশন এবং বিক্ষোভ, সেই নিয়ে কি বলবেন?
ডেপুটেশনটা তো যুব কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছে। যুব কংগ্রেস এখন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে তার রাস্তায় নেমেছে। ডেপুটেশনটা হচ্ছে যে এই পুরশুড়া ব্লক একটা কৃষি প্রধান এলাকা, এই কৃষি প্রধান এলাকায় যে আলু, সেই আলুর দাম, আমাদের বক্তব্য হচ্ছে যে আলুকে সরকারকে ন্যায্য মূল্যে কিনে নিয়ে বাজারে ছাড়তে হবে এবং কোল্ড স্টোরেজে রাখার ব্যবস্থাটা তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে। সেই সঙ্গে সঙ্গে বাজারে যে একটা সারের কালোবাজারি চলছে, সে ব্যাপারে এখান থেকে বিডিও সাহেবকে এর আগেও ওরা বলেছিল, কিন্তু বিডিও সাহেব কোনো কর্ণপাত করছেন না। সেই কালোবাজারি দিক দিয়ে যাদের ধরা যায়, তারা যে বাজার সারের যে দাম এমআরপি, তাছাড়াও নাকি বাড়তি দরে তারা টাকা নিয়েছে। সেইটাকে কালোবাজারিকে রুখতে হবে এবং চাষিদের ঘরে বিনামূল্যে সার বীজ সরবরাহ করতে হবে। সেই সঙ্গে 100 দিনের যে কাজ, সেই যে কাজটা জাতীয় কংগ্রেসের প্রকল্প ছিল, সে 100 দিনের কাজটা দেওয়ার উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্য হচ্ছে গ্রামের মানুষ যারা, যুবক যুবতীরা যারা চাকরি পায়নি বা বাইরে কাজ করতে পারবেন, যারা দিনমজুর, তারা পঞ্চায়েত এলাকায়, গ্রামের এলাকায় কাজ করবে। কাজ করলে তাদেরকে 100 দিনের কাজ অন্তত গ্যারেন্টি দেওয়া হয়েছে যে তাদেরকে 100 দিনে, বছরে 100 দিনের কাজ দেওয়া হবে। যদি কাজ পঞ্চায়েত দিতে না পারে তাহলে 100 দিনের মজুরি তাদের অবশ্যই দিতে হবে। কিন্তু সেই কাজটা আজকে বন্ধ হয়ে গেছে, আবাস যোজনা বন্ধ হয়ে গেছে। তার কারণ কি? রাজ্য এবং কেন্দ্র তাদের মধ্যে দড়ি টানাটানি করে এটা একটা উভয়ের মধ্যে গট আপ করে বাংলার মানুষকে, বাংলার গ্রাম বাংলার যারা ক্ষেত মজুর আছে তাদেরকে এটা থেকে তাদেরকে থেকে বঞ্চনা করা হচ্ছে। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুজনে মিলে টিম করে 100 দিনের কাজ, আবাস যোজনার কাজ তারা দেখলো, দেখে সেখানে দেখা যাচ্ছে যে এখানে চুরি হয়েছে। জব কার্ড, 26 লক্ষ জব কার্ড, ভুয়ো জব কার্ড ধরা পড়েছে, আবাস যোজনার টাকা চুরি হয়েছে ধরা পড়েছে। তাহলে কে রাজ্য সরকার এই চোরেদেরকে কেন ধরছে না? চোরেদেরকে না ধরে তারা চোরেদেরকে বাঁচাবার জন্য পার্লামেন্টে গিয়ে তারা আবল তাবল প্রশ্ন তুলছে। আমাদের প্রশ্ন, আমরা একজন রাজ্যবাসী হিসাবে, আমরা জাতীয় কংগ্রেসের একজন সৈনিক হিসাবে আজকের এখান থেকে আমরা সাড়া তুলছি যে অবিলম্বে যারা 100 দিনের কাজের টাকা চুরি করেছে, যারা এই 26 লক্ষ জব কার্ড, ভুয়ো জব কার্ড যা নিয়ে যারা টাকা তুলেছে, আবাসনের যারা টাকা তুলি করেছে, অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং কেন্দ্র সরকারকে বলবো, রাজ্য সরকার যারা চুরি করেছে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিয়ে বাংলা বুকে জাতীয় কংগ্রেস এই কর্মসূচিকে বন্ধ রাখা চলবে না, অবিলম্বে চালু করতে হবে। কেন্দ্র সরকারের তো দায়িত্ব আছে যে রাজ্য সরকার চুরি করছে তার বিরুদ্ধে কেন্দ্র সরকার কিছু করছে না, না করে বাংলার সমস্ত দিনমজুরদের ঘরে যারা খেটে খাওয়া মানুষ ঘরে তাদের অধিকার, তাই সেই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম আবু আব্বাসউদ্দিন, আমি জেলা কংগ্রেসের সহসভাপতি এবং পশ্চিমবঙ্গ প্রদেশ সংখ্যালঘু সেল ভাইস চেয়ারম্যান।